এটা দেওয়ার মেন হচ্ছে আমরা ফ্রেন্ড সার্কেল মিলিয়ে দিলাম। এই যে আমার আরেক বন্ধু, আমি আরেকজন আছি, আরেকটা বন্ধু, আরো দুই তিন বন্ধু বন্ধু আছে আমাদের। চাই যে যারা বেকার আছে আলহামদুলিল্লাহ আমাদের মতো টুকটাক কোনো কিছু নিয়ে বসক, বেকার থাকার চাইতে অল্প পরিমাণ আসলো যাতে নিজে চলতে পারে, ফ্যামিলিও চালাইতে পারে। আমাদের এদিকে বার্গার আছে, সাব স্যান্ডউইচ আছে, পিৎজা আছে, মিট বক্স আছে, শর্মা আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে।
কোনটার প্রাইসটা কেমন?
আমাদের বার্গারই আছে সাতটা আইটেম।
কোনটার প্রাইস?
আমাদের মিনি বার্গার থেকে শুরু, মিনি বার্গার পঞ্চান্ন টাকা, রেগুলার আছে সত্তর টাকা, চিজ বার্গার আছে একশো টাকা, নাগা বার্গার নব্বই টাকা, তারপরে আছে বারবিকিউ চিজ বার্গার আছে, নাগা চিজ বার্গার আছে একশো দশ টাকা, একশো বিশ টাকা, আর আমাদের বস বার্গার আছে দেড়শো টাকা।
শুরু করছেন কতদিন আপনার ব্যবসাটা?
আমাদের ব্যবসা শুরু হয়েছে আমাদের প্রায়, এটা শুরু, এই শাখাটা শুরু হলো আমাদের প্রায় এক বছর, কিন্তু আমাদের আরো শাখা আছে, হাসনাবাদে আছে, পোস্তগোলা আছে।
এটা এখান থেকে কেমন প্রতিদিন সেল হয় আপনার?
আলহামদুলিল্লাহ হয়, আর সাত আট হাজার টাকা, মাঝে মাঝে দেওয়া যায় আট নয় হাজার টাকা হয়।
ভাই একটা একটা বার্গার বানান ভাই, আপনাদের কি কি দেওয়া হয় একটু বলে দেবেন।
আমাদের বার্গারে এই যে ম্যানুজ দেওয়া হইতেছে, তারপরে এখন দিবে সস, সসের পরে হবে চিকেন, এখন দেওয়া হবে ভেজিটেবল,
এটা হচ্ছে রেগুলার বার্গার।
রেগুলার বার্গার এটা, আবার উপরে ম্যানুজ হবে, সস হবে।
কাস্টমাররা খেয়ে কি কেমন বলে যে
আলহামদুলিল্লাহ কাস্টমার খেয়ে আমাদের ফিডব্যাক অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আপনার এই যে যেই
কারণ আমাদের এই যে বার্গারগুলো বানানো আছে, এটি আমাদের কাস্টমার অনেক সময় চাপ থাকে, এই জন্য আমরা কুলাইতে পারি না, এই জন্য বানিয়ে রাখছি।
আপনার এই যে যে দোকানটা, এটা বানাইতে কত টাকা লাগছে মোট?
আমাদের দোকানটা বানাইতে প্রায় এভারেজে প্রায় দেড় লাখ টাকার মতো, দেড় লাখ টাকার কাছাকাছি গেছে।
আপনার লোকেশনটা একটু বলে দিবেন সবাইকে।
এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জের চুনকুটিয়া চৌরাস্তা।
কি বললে আপনাকে চিনবে এখানে?
এটা চুনকুটিয়া চৌরাস্তা বললেই সবাই চিনবে, চুনকুটিয়া চৌরাস্তা, বিসমিল্লাহ ফুডকার্ট।
আপনার পড়ালেখা কত দূরে?
আমি পড়ালেখা অনার্স পর্যন্ত পড়ালেখা করছি, তারপর আর করা হয় না।
তারপর আর করা হয়নি। এই লাইনে আসলেন কিভাবে সিদ্ধান্তটা নিলেন?
এই লাইনে আসলাম আর এসে আমার এক বন্ধু উদ্যোক্তা আছে, তো ওর মাধ্যমে আমরা আসলে আমরা আরো কয়েকটা বন্ধু একসাথে যোগ হয়েছি আর কি। এটা আমরা আসলে এই এটা দেওয়ার মেন হচ্ছে আমরা ফ্রেন্ড সার্কেল মিলিয়ে দিলাম। এই যে আমার আরেক বন্ধু, আমি আরেকজন আছি, আরো একটা বন্ধু, আরো দুই তিন বন্ধু বন্ধু আছে আমাদের।
আমাদের এমনি সবারই আলাদা আলাদা ব্যবসা আছে। ও যেরকম ইসলামপুরে জব করে, আমি আবার মোবাইল সেক্টরে আছি,
আপনারা যখন জবের পাশাপাশি এটা করতেছেন, এটা করে আপনাদের কেমন উৎফুল্ল আনন্দ কেমন?
এটা পার্ট টাইম করতেছি। আলহামদুলিল্লাহ এটাতে আমরা সবাই স্যাটিসফাই। জাস্ট নিজের স্বাধীনতাও সব দিক দিয়ে আছে, আবার নিজেরা নিজের মতো করে করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই। এবং কাস্টমারের সবচেয়ে মজার জিনিস হলো কাস্টমার খায় আমাদের খুব ফিডব্যাকটা ভালো দেয়, তো এই জন্য আমরা আনন্দ বেশি আনন্দ পাই।
আর যারা এখনো কিছু করতে পারে না বা করে না,
আমরা চাই যে যারা বেকার আছে আলহামদুলিল্লাহ আমাদের মতো টুকটাক কোনো কিছু নিয়ে বসুক, বেকার থাকার চাইতে অল্প পরিমাণ আসলো যাতে নিজে চলতে পারে, ফ্যামিলিও চালাইতে পারে।
আপনি এটা করে পাশাপাশি ফ্যামিলিতে কেমন সাপোর্ট করতে পারেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, আমি আছি এখন বিসমিল্লাহ ফুড অ্যান্ড কার্টের তিন নাম্বার ফুড কার্টে। এখানে এনারা খুব ভালো একটা ব্যবসা করতেছে, উদ্যোক্তা হয়েছে তারা। ঢাকার ভিতরে অনেক জায়গায় এনাদের ব্রাঞ্চ আছে। আমি এই ব্রাঞ্চে আসছি। এখানে এনাদের একটা চিকেন বার্গার, চিকেন বার্গারটা টেস্ট করতে। এখানে আমি দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণ চিকেন দেওয়া হয়েছে। এখন তাদের কথা হচ্ছে এখানের খাবারটা খুব ভালো এবং খুব উন্নত মানের, তারা খুব সবকিছু মেনটেন করতেছে। তো আমি একটু খেয়ে দেখি এখানের এটা কেমন হয়েছে। খাবারটা খুবই ভালো। ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে একটা দাম হচ্ছে মাত্র সত্তর টাকা। সত্তর টাকা অনুযায়ী চিকেনের কোয়ান্টিটিটা খুব ভালো এবং দুই সাইডটা খুব ক্রিস্পি আছে, মুচমুচা আছে, যে জন্য এটা খেয়ে খুব স্বাদ পাওয়া যাইতেছে। লোকেশন লোকেশনটা হচ্ছে লোকেশনটা চুটকুটিয়া চৌরাস্তা, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা যারা আসবেন এখানে আসবেন, এসে জিজ্ঞাসা করবেন বিসমিল্লাহ ফুড ফুড কার্ট, যে কেউ জিজ্ঞাসা করলে দেখাই দিতে পারবেন ইনশাল্লাহ।